অজানাকে জানবার জন্য আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। কোন দেশে সবথেকে বেশি ভাষায় কথা বলা হয়? পাপুয়া নিউগিনি দেশে সবথেকে বেশি ভাষায় কথা বলা হয়। ব্রহ্মপুত্র নদীর পূর্ব নাম কি ছিল? ব্রহ্মপুত্র নদীর পূর্ব নাম ছিল লোহিত্য। পতঙ্গ সংক্রান্ত আলোচনাকে কি বলা হয়? পতঙ্গ সংক্রান্ত আলোচনাকে বলা হয় অ্যান্টামোলজি। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। গান্ধীজির মৃত্যু কত বছর বয়সে হয়েছিল? গান্ধীজির মৃত্যু হয়েছিল আটাত্তর বছর বয়সে। বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালন করা হয়? বিশ্ব জনসংখ্যা দিবস পালন করা হয় এগারোই জুলাই। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ব্রহ্মপুত্র নদী কোন তিনটি দেশের মধ্যে দিয়ে বয়ে গেছে? উত্তর হবে চীন, ভারত ও বাংলাদেশ। ভারতের একমাত্র কোন অভয়ারণ্যে সিংহ দেখা যায়? একমাত্র গির অভয়ারণ্যে সিংহ দেখা যায়। কোন দেশে গ্রীষ্মকালে ক্রিসমাস পালন করা হয়? অস্ট্রেলিয়া দেশে গ্রীষ্মকালে ক্রিসমাস পালন করা হয়। আচ্ছা বলুন তো, মালাই চাকির হাড়কে কি বলা হয়? প্যাটেলা হলো মালাই চাকির হাড়। সৌরজগতের সবথেকে উত্তপ্ত গ্রহ কোনটি?
সৌরজগতের সবথেকে উত্তপ্ত গ্রহ হল শুক্র। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি মাখন ও ঘি উৎপাদিত হয়? অন্য কোনো দেশ নয়, আমাদের ভারতেই এই দুটি জিনিস সবথেকে বেশি উৎপাদিত হয়। বায়ুমণ্ডলের কোন স্তরে ঝড় বৃষ্টি দেখা যায়? সঠিক উত্তর ট্রপোস্ফিয়ারে। গান্ধীজিকে মহাত্মা উপাধি কত সালে দেয়া হয়েছিল? গান্ধীজিকে মহাত্মা উপাধি দেয়া হয়েছিল উনিশশো পনেরো সালে। পৃথিবীর সবথেকে বড় মন্দিরটি কোন দেশে আছে? পৃথিবীর সবথেকে বড় মন্দিরটি আছে কম্বোডিয়া দেশে। নাসার যে মহাকাশ যানটি বৃহস্পতি গ্রহের চারপাশে ঘুরছে তার নাম কি? সেই মহাকাশ যানটির নাম হলো জুনো। কোন দেশের গরম ও শীতের জাতীয় খেলা আলাদা আলাদা? সঠিক উত্তর কানাডা। গ্রীষ্মকালে ল্যাক্রোসি, শীতকালে আইস হকি। ভারতের কোন রাজ্যটি সবথেকে শেষে গঠিত হয়েছে? সঠিক উত্তর তেলেঙ্গানা রাজ্যটি। ইউরেনাস গ্রহটি কত সালে আবিষ্কৃত হয়েছিল? সঠিক উত্তর সতেরোশো একাশি সালে। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি বন আছে? ভারতের মধ্যপ্রদেশে সবথেকে বেশি বন আছে। অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয় কোন মহাদেশকে?
আফ্রিকা মহাদেশকে বলা হয় অন্ধকারাচ্ছন্ন মহাদেশ। ভারতের সবথেকে বড় ভাসমান সোলার প্ল্যান্ট তৈরি হচ্ছে কোন রাজ্যে? সঠিক উত্তর তেলেঙ্গানা রাজ্যে। এশিয়ার রোম ভারতের কোন শহরকে বলা হয়? দিল্লিকে বলা হয় এশিয়ার রোম। বাটারফ্লাই কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর সাঁতার। আচ্ছা বলুন তো, পানিপথ কোন নদীর তীরে অবস্থিত? পানিপথ যমুনা নদীর তীরে অবস্থিত। কোন রঙের আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবথেকে কম? বেগুনি রঙের আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবথেকে কম। যারা কার্টুন তৈরি করে তাদেরকে কি বলে? সঠিক উত্তর কার্টুনিস্ট বা অ্যানিমেটর। ভিডিওটি সম্পর্কে কিছু বলার থাকলে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আপনি কি জানেন মালদ্বীপ কত সালে স্বাধীন হয়েছিল? মালদ্বীপ স্বাধীন হয়েছিল উনিশশো পঁয়ষট্টি সালে। কোন ক্রিকেটার টেস্টে চারশো রান করেছিলেন? ব্রায়ান লারা টেস্ট ক্রিকেটে চারশো রান করেছিলেন। কোন দেশে সবথেকে বেশি তামাক উৎপাদিত হয়? চীন দেশে সবথেকে বেশি তামাক উৎপাদিত হয়। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি সংবাদপত্র বিক্রি হয়?
সঠিক উত্তর উত্তরপ্রদেশে। ভারতে কত সাল থেকে অর্জুন পুরস্কার দেয়া শুরু হয়? ভারতে উনিশশো একষট্টি সাল থেকে অর্জুন পুরস্কার দেয়া শুরু হয়। আপনি কি বলতে পারবেন কার্টুনকে বাংলাতে কি বলে? কার্টুনকে বাংলাতে বলে ব্যঙ্গচিত্র। রবীন্দ্রনাথ ঠাকুরের নামে কোন ব্যাকটেরিয়ার নাম রাখা হয়? সঠিক উত্তর প্যান্টোইয়া টেগরি। আচ্ছা বলুন তো, পাখিরা কোন রং দেখতে পায় না? পাখিরা বেগুনি রং দেখতে পায় না। আচ্ছা বলুন তো, নুন জলে ডিম ভাসে কেন? জলে বেশি নুন মেশালে জলের ঘনত্ব ডিমের থেকে বেশি হয়ে যায়, যার জন্য ডিম ভাসে। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কোন দেশের আকার বুটের মতো? কোন ফল খেলে শীতে গরম লাগবে? খেজুর, সয়াবিন দানা এসব খাবার শীতে শরীরকে গরম রাখে। এছাড়াও আছে ডিম।